আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পাখির বয়সগুলো প্রায় চৌত্রিশ দিন, আর আমাদের পাখির ওজন পৌঁছে গেছে একশো দশ থেকে একশো পনেরো গ্রাম। এই পাখিগুলো, কোয়েল পাখিগুলো যখন বয়স আপনার চৌত্রিশ একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রামে পৌঁছাবে, তখন থেকে এগুলো ডিম পাড়া শুরু করবে। আর ডিম পাড়ার আগে এবং ডিম পাড়ার পরে দুই ধরনের খাবার দিতে হয়। আমরা ডিম পাড়ার আগে দেই, যেমন আমি যেটাতে ব্রয়লার স্টার্টার দিচ্ছি, এবং ডিম পাড়া শুরু করলে layer star layer layer one যেটা বলে, যে লেয়ার মুরগিতে যে ডিম পাড়ার মুরগিকে যে ফিডটা খাওয়ানো ওইটা দেবো। আর সবসময় চেষ্টা করবেন ভালো মানের একটা ফিড তৈরি ব্যবহার করতে। যেমন আমরা যে ফিডটা ইউজ করি সেটা হচ্ছে নারিশের লেয়ার ব্রয়লার স্টার্টার। আর এখন ডিম, আর ইনশাল্লাহ দশ থেকে বারো দিন পরে থেকে ডিম পাড়া শুরু হলে ইনশাল্লাহ আমরা লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে ওইটা দেওয়া শুরু করব। আর প্রথম অবস্থা আমরা যেদিন আনলাম সেদিন পাখির সাইজগুলো একটু ছোটো ছোটো ছিল। ইনশাল্লাহ আমাদের সময় অনুযায়ী পাখির ওজন এবং এটার যে গ্রোথ হওয়া দরকার ইনশাল্লাহ সবটাই ঠিকঠাকভাবে বাড়তেছে। আশা করি দশ থেকে বারো দিন পরে আমরা ডিম পাওয়া শুরু করব ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আস্তে আস্তে এইভাবে আগে যেতে পারি, এবং আশা করি আমরা সামনের বছর থেকেই বড় আকারে কোয়েল পাখির ফার্ম করব, যেখান থেকে আপনারা কোয়েল পাখির বাচ্চাও পাবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।